স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আমাদের অনেকের বাসায় এই ধরনের 2:1 সাউন্ড সিস্টেম রয়েছে, যেগুলো নষ্ট হয়ে পড়ে আছে সার্কিটজনিত বিভিন্ন সমস্যার কারণে। তো এখানে এফএনডির যে স্পিকারটি দেখতে পাচ্ছেন, এই স্পিকারটিও হচ্ছে এটার যে সার্কিটটা নষ্ট হয়ে গেছে। তো আপনাদের বাসায় যাদের এই ধরনের সাউন্ড বক্স রয়েছে, যেগুলোর হচ্ছে যে স্পিকার যেটাকে বলা হয়, এই স্পিকার ভালো কিন্তু সার্কিট সমস্যা, তারা বাইরে থেকে বিভিন্ন মানের বিভিন্ন ধরনের সার্কিট ক্রয় করে খুব ভালো একটা সাউন্ড পেতে পারেন। তো আমার সামনে যে সার্কিটের মডেলটি দেখতে পাচ্ছেন, এটি একটি complete amplifier plus Bluetooth circuit. তো এই সার্কিটের ভিতরে আপনারা পাবেন হচ্ছে 50 ওয়াট ইন্টু 2, মানে আমাদের লেফট স্পিকার এবং রাইট স্পিকার, যে দুইটা স্পিকার প্রত্যেকটা 50 করে মোট 100 ওয়াটের পাবেন। এবং যে সাব উফারটা হচ্ছে 100 ওয়াটের আপনারা উফার লাগাতে পারবেন। এবং এটা 2:1 এর ভিতরে আপনার 5টা নব পাবেন ZK-MT21 মডেলে। এই 5টা নব দিয়ে আপনারা যেমন ফ্রিকোয়েন্সি, আমি একটু দেখাই আপনাদেরকে, এটা দিয়ে ফ্রিকোয়েন্সি নিয়ন্ত্রণ করতে পারবেন, মানে সাব উফারের, এবং ভলিউম। আর তার সাথে আছে লেফট এবং রাইট চ্যানেলের ট্রাভেল এবং ব্যাস, তারপরে হচ্ছে মেইন ভলিউম, এটা হচ্ছে আপনার মাস্টার ভলিউম। আর এই সার্কিটের পেছনের দিক দিয়ে আপনারা কি পাবেন, অক্স লাইন পাবেন, যেটা দিয়ে আপনারা হচ্ছে আপনাদের যে মোবাইলের থেকে যে ইয়ে আছে, যেটাকে বলা হয় 3.5 মিলিমিটার যে কেবল, সেই জ্যাক দিয়ে আপনারা সাউন্ড ইনপুট করাইতে পারবেন। এবং একই সাথে এটার ভিতরে কিন্তু ব্লুটুথও রয়েছে। এই কোনা দিয়ে দেখেন, এখানে ব্লুটুথের সাইনটা দেখা যাচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন, এই যে এখান দিয়ে হচ্ছে ব্লুটুথ রয়েছে, এই যে এটার পাশ দিয়ে এখান দিয়ে ব্লুটুথ। আর এবং এটা হলো ডিসি 12 থেকে 24 ভোল্ট। তার মানে আপনাদের বাসার যেই স্পিকারটা নষ্ট হয়ে আছে, আসলে এটার ভিতরে তো ট্রান্সফরমার সিস্টেম করা থাকে, যার কারণে এইটা বাদ দিয়ে আপনারা কি করবেন, 12 থেকে 24 ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন। তবে এক্ষেত্রে কথা হচ্ছে, আপনাদেরকে দেখায়, আমি একটা অ্যাডাপ্টার নিয়েছি এটার জন্য। আমার এটা হলো একটা ওই যে লাইট চার্জে দেওয়ার অ্যাডাপ্টার, যেটা হচ্ছে 5 এম্পিয়ার 12 ভোল্ট। আমি একটু দেখাই আপনাদেরকে, 5 এম্পিয়ার 12 ভোল্ট। তো এম্পিয়ার 4 থেকে 5 এম্পিয়ার রাখবেন ন্যূনতম, কিন্তু ভোল্টেজ যদি আপনারা 24 ভোল্ট দেন বা 18 ভোল্ট দেন, 17 ভোল্ট দেন, তা যত বেশি ভোল্টেজ দিবেন বড় স্পিকারের ক্ষেত্রে আপনাদেরকে ভোল্টেজ বাড়াইয়ে দিতে হবে। আর ছোট স্পিকারের ক্ষেত্রে আপনি ন্যূনতম 12 ভোল্ট রাখলেই হবে। কারণ আপনি যদি বড় স্পিকার ব্যবহার করেন আর এই চার্জার যদি ছোট স্পিকারের, মানে চার্জার যদি 12 ভোল্টের ব্যবহার করেন, তাহলে কিন্তু ভালো সাউন্ড আউটপুট পাবেন না। তো এখানের যেই স্পিকারগুলো, এই যে উফার প্লাস হচ্ছে আমার লেফট এবং রাইট স্পিকার, দেখেন আমার এই স্পিকার 15 ওয়াট, এই স্পিকার 15 ওয়াট, আর এটা মেবি 20 বা 30 ওয়াটের বা সর্বোচ্চ 30 ওয়াট বা 20 ওয়াটের সাবউফার, ঠিক আছে। তো মোটামুটি এই সেটআপকে আমরা কিন্তু, আমাদের এই মেশিনটা কিন্তু অনেক বড় সাইজের আপনার সাউন্ড সিস্টেমের জন্য, কিন্তু আমরা এখন ছোটটাতে লাগাবো, এই জন্য আমরা সর্বনিম্ন যে ভোল্টেজ 12 ভোল্ট, আমরা এই জন্য 12 ভোল্টের চার্জারটা ব্যবহার করতেছি। হ্যাঁ, তো আপনারা আপনাদের স্পিকারের সাইজ অনুযায়ী আপনারা ভোল্টেজটা মিলিয়ে নেবেন। তো এই মেশিন যখন আপনারা কিনবেন তার সাথে এরকম একটা জ্যাকও দেওয়া থাকবে। এখন আপনারা কিভাবে ওয়ারিং বা ইনস্টলেশন করবেন খুবই সহজ। দেখেন মেশিনের পিছনে একেবারে ক্লিয়ারলি লেখা রয়েছে লেফট প্লাস মাইনাস, মানে আমাদের যে লেফটের যে স্পিকারটা থাকবে এই লেফটের স্পিকারের সাথে দেখবেন এই যে প্লাস এবং মাইনাস দুইটা তার থাকবে, এবং রাইটের যে স্পিকার, রাইটের স্পিকারের সাথেও আমাদের দুইটা তার থাকবে, এই যে এই দুইটা তার। আপনারা জাস্ট লাল এবং কালোটা দেখে আপনারা হচ্ছে লেফট প্লাস মাইনাসে একটা দিয়ে দিবেন, আর এল মানে রাইট প্লাস মাইনাসে দিয়ে দিবেন। তো লেফট এবং রাইট এই দুইটাতে দুইটা দিয়ে দিবেন। এবং আপনাদের যে মেইন মেশিনটা রয়েছে এই মেইন মেশিনটার যে সার্কিট বোর্ড, সার্কিট বোর্ডের এখানে সব তারটার মানে কোনো কিছু আপনাদের ধরা লাগবে না, শুধুমাত্র আপনাদের যে উফার রয়েছে উফার থেকে মানে এই চুম্বকের পিছন থেকে যেই স্পিকারের পিছন থেকে যে তার দুইটা সেটাকে আপনারা জোড়া দিয়ে বের করে এনে আপনারা জাস্ট সেই তার দুইটাকে এই যে এস আছে এই যে সাব উফার, এই সাব উফারের প্লাস মাইনাসে দিয়ে দিবেন। জাস্ট এইটুকুই কাজ, আর কোনো কাজ নাই। হ্যাঁ, তো মোটামুটি আমরা এখন ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমরা সর্বপ্রথম আমরা আমাদের যে সাউন্ড সিস্টেমটা ছিল এটার এই নাটগুলো আমরা খুলে ফেলবো। ভাই তো দর্শক, অবশেষে আমরা আমাদের সম্পূর্ণ ওয়ারিংটা করে ফেললাম। দেখেন ওয়ারিংটা একেবারেই সিম্পল। ওয়ারিংটা হচ্ছে আমাদের যে লেফটের যে চ্যানেল, এই লেফটের চ্যানেলের যে তার দুইটা, এই তার দুইটা আমরা এই যে এই লেফট মাইনাস এবং প্লাসে দিয়ে দিয়েছি। এবং আমাদের যে রাইটের চ্যানেল, এই রাইটের চ্যানেলের এই তার দুইটা আমরা হচ্ছে এই যে আর প্লাস মাইনাসে দিয়ে দিয়েছি। এবং আমাদের যে উফার রয়েছে এই উফার থেকে যেই হচ্ছে স্পিকারের যে তারটা, সেই তারটা আমরা এখান দিয়ে একটা ড্রিল করে ফুটা করে এখান দিয়ে তারটা বের করে আমরা এই যে এস প্লাস মাইনাসে আমরা সেটিং করেছি। এবং এটার সাথে আমাদেরকে একটা হচ্ছে অ্যাডাপ্টারের মাথায় লাগানোর জন্য একটা জ্যাক দিয়েছে। তো আমরা জাস্ট হচ্ছে এই জ্যাকটা এই যে পাওয়ার ইনপুটে ডিসি 12 থেকে 24 ভোল্টের লাইন আমরা দিয়ে দিব। হ্যাঁ দেন বিসমিল্লাহ করে লাগান। তো লাগানোর সাথে সাথে আশা করি আমাদের এখানে বাতি জ্বলবে। এই যে আমাদের এখানে কিন্তু এই যে বাতি জ্বলছে, এই যে ব্লুটুথের মাধ্যমে যে কোনো গান যখন প্লে করবেন তখন উফার প্লাস লেফট এবং রাইট দুটা জায়গাতে আপনারা খুব সুন্দরভাবে আপনারা গান উপভোগ করতে পারবেন এবং এটার কোয়ালিটিটাও যথেষ্ট যথেষ্ট ভালো হবে। তো আপনাদের বাসার পুরাতন এই ধরনের যে স্পিকারগুলো রয়েছে এগুলোকে ভালোভাবে চালানোর জন্য অবশ্যই আপনারা চাইলে এই ক্যাটাগরির একটা amplifier circuit board ক্রয় করে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।